আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আঠাশে জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি তালগাছি গরুর হাটে। আর তালগাছি গরুর হাটটির অবস্থান এটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম হাইওয়ে যে রাস্তা রয়েছে ঠিক তার পূর্ব পাশেই এই হাটটির অবস্থান। সপ্তাহে একদিন প্রতি রবিবার এই হাটটি বসে থাকে। ইচ্ছা থাকলেও আসলে অনেক সময় উপায় হয় না। দর্শক, আপনারা অনেকেই হাটের ভালো মানের ভালো গাভী, বাচ্চা সহ দুধের গাভীর ভিডিও দেখতে চান, কিন্তু আসলে আমি হাটে আসতে আসতে প্রায় একটা বেজে যায়, যার কারণে হয়তো আপনাদেরকে পরিপূর্ণ ভিডিও ধারণ করে দেখাতে পারি না। তো আজকে আমরা যেখানে অবস্থান করতেছি এটা হলো রমজান ব্যাপারী ভাইয়ের ডোগা। আর এখানে এর আগেও আপনারা বেশ কয়েকটা ভিডিও দেখেছেন যে এখানে প্রচুর গরু থাকে, বাচ্চা সহ দুধের গরু, যেগুলো হলো জাত মানে শিরা শিরা কিছু গাভী থাকে ওনার কালেকশনে। তো আমরা সে ডোগায় অবস্থান করতেছি। রমজান ব্যাপারী ভাইয়ের কিছু গাভী এখন বর্তমানে রয়েছে, অনেকগুলোই বিক্রি করেছেন উনি বললেন। তো এখন যে কয়েকটা বিক্রি হয়নি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো রমজান ভাই এখানেই রয়েছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে আসুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
মোহাম্মদ রমজান আলী, তালগাছি হাটের পাশেই।
বাসা? আচ্ছা, তালগাছি এই হাটের পাশেই বাসা, এবং প্রতি রবিবার আপনাদের এই তালগাছি হাট সব সময় তো চলে?
জি ভাই, জি, সব সময় চলে,
আচ্ছা, একভাবে চলতেছে।
একভাবেই চলে।
আচ্ছা, মোটামুটি বেচা কেনা কেমন হয় আপনাদের এই হাটে?
আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয় আলহামদুলিল্লাহ।
আর আপনাদের হাটটা বোধহয় গাভী গরুর জন্য বেশি বিখ্যাত,
গাভী বকনা সবই পাওয়া যায়,
বকনা পাওয়া যায়। আচ্ছা, গাভী বকনা কিছু ষাঁড়ও পাওয়া যায়, কিন্তু বিশেষ করে আমার মনে হয় যে গাভী গরুর জন্য বেশি বিখ্যাত।
সারও পাওয়া যায়, বিখ্যাত।
আচ্ছা, আর আপনার কালেকশনে তো আমি বরাবরই যেগুলো দেখেছি মানে সবগুলোই ছোট থাকলেও কোয়ালিটি সম্পন্ন কিছু গাভী দেখে আপনি কালেকশন করেন, বড় গাভী বেশি থাকে।
জি ভাই, জি
আর দর্শকরা আপনার ভিডিও আবার দেখতে চায় ভাই, কিন্তু সমস্যা হলো আমি ওই দুপুর একটা
আপনি আসেন হলে পরে, আর গাভী তো সকালে বিক্রি হয়, সকাল দশটাতে হাট বসে, বোঝেন নাই?
সেটাই সেটাই আসলে দর্শকরা সকাল দশটার থেকে
হ্যাঁ, এগারোটা বারোটার ভিতরে অনেক গাভী আছে, আজকে পাঁচটা বিক্রি হয়ে গেছে, এখন তিনটে আছে।
পাঁচটা অলরেডি বিক্রি করে ফেলেছেন। আসলে আমি যদি এগারোটার দিকে আসতে পারতাম ভালো হতো আর কি।
তাহলে সব করে দেখাবে পারতে।
আচ্ছা, কিন্তু আমার মনে হয় যারা দর্শকরা আপনাদের এই হাট থেকে বা আপনার কাছ থেকে গাভী নিবে তারা মনে হয় তারা দশটার দিকে আসলে সব গাভী দেখতে পারবে।
দশটার ভিতরে আসে তাহলে সব গরিব দেখতে পারে।
আচ্ছা, তো এখন তাহলে আপনার বিক্রি হয়নি কয়টা?
এখন এখন তিনটে গাভি আছে ভাই।
তিনটা গাভী।
হ্যাঁ তিনটে।
পিছনের জার্সি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ওটাও বিক্রি হয়েছে।
আচ্ছা, পিছনের জার্সিও বিক্রি হয়ে গেছে। মোটামুটি তাহলে পাঁচ ছয়টা বিক্রি করে ফেলেছেন।
জি ভাই, পাঁচটা বিক্রি হয়েছে।
এখন হলে তিনটা গাভী আছে।
জি,
আচ্ছা, তাহলে আসেন আমরা তিনটা গরু দর্শকদের দেখাই। এপাশে বিগ সাইজের একটা গাভী রয়েছে এবং পরের দুটো মিডিয়াম। আমরা বিগ সাইজেরটাই আগে দেখে নেই। এই গরুটা কি কি জাতের ভাই?
এটা ফিজিয়ান জাত ভাই, ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান জাতের গাভী।
এই এটাই ওই করে দাও তো রাসেল।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা চার দাঁত,
চার দাঁত। বাচ্চা বাচ্চা কয় নাম্বার ভাই?
পঁচিশ লিটার দুই বেলা। এটা দ্বিতীয় ভাই,
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
রাহুল বাচ্চাটা তুলে দাও তো। আর সাত দিন
সাত দিন। আচ্ছা, সাত দিনের বাচ্চা সহ মোটামুটি যেহেতু সেকেন্ড টাইমের বাচ্চা, গাভী বাচ্চা সুস্থ সবল আছে। আচ্ছা, দুধে কেমন আসবে এটার?
দুধ দুই বেলা পঁচিশ লিটার থাকবে ভাই, পঁচিশ লিটার।
দুই বেলা পঁচিশ লিটার। আচ্ছা, দুই বেলা যদি পঁচিশ লিটার আসে, যেহেতু বিগ বডির একটা গাভী, এই গাভীটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা তিন লাখ টাকা দাম চাচ্ছে।
তিন লক্ষ টাকা। আচ্ছা, সই
হুম, কম আছে ভাই কিছু।
কম বেশ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সই তিন লক্ষ টাকা দাম। দর্শক, বিগ বডির একটা গাভী। আবার অনেকেই ভাব ভাবতে পারেন যে বিগ বডি বলতে এটা কেমন।
এটা হাঁটা দাও তো,
যারা হয়তো আসবেন বা যারা অনেকেই হাটে আসছে তারা দেখতেছে যে এই গাভীটা কীরকম বডির। সবচাইতে বড় গাভী যেগুলো, সেগুলোর মধ্যে এক পিস এই গাভীটা।
যা বাছুর দিয়ে আস্তে।
আপনারা চাইলে ওনার হাটে যদি আজকে বিক্রি না হয়, ওনার সঙ্গে ফোনে কথা বলবেন, বলে যোগাযোগ করে ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। রমজান ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে আপনার আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত ভাই, তিনটা করে ফিজিয়ান। এটা হাঁটা দাও।
তিনটাই ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, তিনটাই ফিজিয়ান গরু। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমটা আমরা চার দাঁত দেখেছি, এটা হলো ছয় দাঁত।
হ্যাঁ, আর ওইটা চার দাঁত, ওইটা চার দাঁত, ছয় দাঁত। হ্যাঁ, ওটা চার দাঁত।
পরে আরেকটা দেখবো চার দাঁতের। আচ্ছা, এটার বাচ্চা কয় নাম্বার?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই, দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে হলো আপনি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাদা কালো রঙের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওই যে সাদা কালো ওইটা। হ্যাঁ,
বয়স কেমন হয়েছে?
বয়স চার দিন আজকে, পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন।
জি ভাই, সুস্থ সুস্থ।
গাভী বাচ্চা সুস্থ সবল আছে। এটার দুধে কেমন আসবে?
এটা আশা করি আঠারোতে বিশ কেজি দুধ থাকবে।
আঠারো থেকে বিশ কেজি।
জি ভাই,
আচ্ছা, প্রথমটা তো আপনার বিগ বডি ছিল, এটা মাঝারি ধরা যায় নাকি?
জি। এটা মাঝারি, মাঝারি, দুটি মাঝারি।
আচ্ছা, আঠারো থেকে বিশ লিটার দুধ আসলে আপনার দুই নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম, সুযোগ আছে।
আলোচনার সুযোগ রাখছেন। দর্শকরা যদি কেউ নিতে চায়, আর আপনার হাটে যদি এখনো পর্যন্ত যে বেলা আছে বেচা না হলে আপনার বাসায় থাকবে, দর্শকরা আলোচনা করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরের গরুটা দেখি।
দেখেন এটা হাঁটা হাঁটা দেন।
তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের ভাই?
এটা একবারে ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান এটা।
হলস্টেন ফিজিয়ান।
দেখেন জাতটা দেখেন,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান অরিজিনাল জাত।
অরিজিনাল জাত,
দাঁত চারটা।
চার দাঁত।
আচ্ছা, চার দাঁত,
এটা বকনা বাছুর কোলে,
সঙ্গে বকনা বাচ্চা। কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম।
এটা হলো প্রথম বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, আমরা প্রথমটা দেখেছিলাম চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, আর এটা দ্বিতীয় বাচ্চা, আর এটা হলো চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, ওটা ছয় দাঁতে হলো দ্বিতীয়, এটা প্রথম চার দাঁতে। জি ভাই,
আচ্ছা, বা গাভী বাচ্চা সুস্থ সবল, বাটতলা এ টু জেড ক্লিয়ার মার্শাল।
সুস্থ সবল, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, সব সুন্দর।
উলান সবারগুলো তিনটা গাভীরই মোটামুটি একদম বড় বড়ই আছে, দহন করার মতো বাট।
জি ভাই জি।
এটার দুধে কেমন আসবে?
এটা এই দুইটা করে একই সমান দুধ আছে, আঠারো বিশ কেজি আছে, বিশ কেজি।
আঠারো থেকে বিশ কেজি।
জি ভাই
আচ্ছা, দুটো গাভী পাশাপাশি আছে এবং দুটো গাভী মোটামুটি একই সাইজ আর কি।
জি জি।
এটার দাম কেমন আসবে রমজান ভাই? কত হলে বিক্রি করবেন এটা?
এটা এই দুইটা করে একই দাম ভাই, দুই লক্ষ পঁচিশ।
কত? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, একই দাম।
জি
জোড়া ধরে কেউ নিলে সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে
আচ্ছা, তো যেহেতু পাশাপাশি দুইটা গাভী আছে এখানে, শেষেরটা হলো চার দাঁতে প্রথম বিয়ানের গাভী এবং দুই নাম্বারটা দেখলাম আমরা হলো এটা হলো ছয় দাঁতে দ্বিতীয় বিয়ানের গাভী, আর দুটোই হলো আপনার একই দামের গাভী।
দুটোই একই।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ করে আপনার চাওয়া, আলোচনার সুযোগ রাখছেন তো নাকি?
জি,
আচ্ছা, তো রমজান ভাই আমরা আপনার তিনটা গরু দর্শকদের দেখালাম। আর দর্শক যারা কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে তালগাছি গরুহাট থেকে রমজান ব্যাপারী ভাইয়ের তিনটি গরু দেখলেন, আশা করি আপনাদের তিনটি গরুই ভালো লাগছে। যদি ভাইয়ের বিক্রি না হয়, আমি আবারও বলছি স্ক্রিনে নাম্বার আছে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনার বাসায় এসে দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো রমজান ভাই, বেচা কিনা তো প্রতি হাটেই করতেছেন, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দেন? বাইরের কাস্টমার আসলে
বাইরের কাস্টমার আসলে বাড়িতে আসবে, আসবে দেখবি, দেখে নিবি অবশ্যই।
দেখে শুনে নিবে, সেটা তো সবাই দেখে শুনে নিবে। তারপরে এখানে কিছু ব্যাপার স্যাপার থাকে, যেমন রসিদ টসিদ লেখানো, সকল সহযোগিতা থাকবে তো।
আমি সহযোগিতা করি, আমরা অসুবিধা নেই। অবশ্যই অবশ্যই।
আপনাদের হাটের রসিদ কত?
দুই এটা একটা নিলে সাতশো টাকা নেয়, দুইটা চোদ্দোশো, গাই বাচ্চা চোদ্দোশো।
আচ্ছা, গাই বাচ্চা হলো চোদ্দোশো টাকা। আচ্ছা, এটা একটু আমরা জেনে রাখলাম, দর্শকদের জন্য সুবিধা হলো। আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one eight
Zero one seven one eight nine double two three nine four.
nine double two three nine four four.
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।